নমস্কার বন্ধুরা, ষোলো আনা বাঙালি রান্নাঘরে তোমাদের সবাইকে স্বাগত। বুঝতেই পারছো যে আজকে তোমাদের সাথে আমি একটা মাছের রেসিপি শেয়ার করতে চলেছি। আর এই মাছটা কিন্তু খুবই টেস্টফুল একটা মাছ, আর খুব কম সময়ে এটা হাতে মেখে তৈরি করে নেওয়া যায়। তাহলে চলো দেখতে থাকো। আমি এখানে বেশ কিছুটা মাছ নিয়ে নিয়েছি, আর এই মাছটাকে পিয়ালি মাছ বলে। মাছটাকে ভালো করে ধুয়ে জল ঝরিয়ে রেখেছি। এছাড়া আমি নিয়ে নিয়েছি পেঁয়াজ কুচি, আলু, কাঁচা লঙ্কা আর টমেটো। আলুটাকে আমি লম্বা লম্বা করে কেটে নিয়েছি। এখন চলো মাছটাকে এবার রান্না করে নিই। কড়ার মধ্যে দিয়ে দিলাম হাফ চা চামচ মতন সর্ষের তেল। তেলটা গরম হয়ে গেলে এর মধ্যে দিয়ে দিলাম কালো জিরে ফোড়ন। কালো জিরেটা তেলের সাথে ভালোভাবে গরম করে নিতে হবে। এবার গ্যাসের ফ্লেমটাকে অফ করে দিলাম। অফ করে দেওয়ার পর মাছটাকে দিয়ে দিচ্ছি। মাছটা দেওয়ার পর এর মধ্যে দিয়ে দিচ্ছি কেটে রাখা আলু, দিয়ে দিচ্ছি পেঁয়াজ কুচানো, দিয়ে দিলাম টমেটো কুচানো। এখানে একটা বড় সাইজের টমেটো আমি পাতলা পাতলা করে কেটে নিয়েছি। আর দিয়ে দিলাম চারটে কাঁচা লঙ্কা চিড়ে। এবার দিয়ে দিলাম স্বাদ মতন লবণ, হলুদের গুঁড়ো, আর দিয়ে দিচ্ছি কাশ্মীরি রেড চিলি পাউডার। এর ফলে খুব সুন্দর একটা কালার হবে। আর বেশ কিছুটা এখানে সর্ষের তেল দিয়ে দিলাম। এখানে আমি পাঁচ টেবিল চামচ মতন সর্ষের তেল দিয়ে দিলাম। এবার হাত দিয়ে ভালোভাবে মাছটাকে মাখিয়ে নিচ্ছি। যেহেতু কাঁচা মাছ তাই তেলটা একটু বেশি দিতে হবে। আর সবার শেষে দিয়ে দিলাম এক চা চামচ মতন আদা। আদাটা দেওয়ার পর আবারও মাছটার সাথে খুব ভালোভাবে আমি মাখিয়ে নিচ্ছি। তবে এই সময় কিন্তু গ্যাসের ফ্লেমটাকে অফ করে দেবে, তা নাহলে কড়াটা গরম হয়ে যাবে আর হাতে গরম তাপ লেগে যাবে। মাখানোটা ভালো করলে মাছটা কিন্তু রান্নাটাও খুব সুন্দর টেস্ট হবে। এবার আমি এর মধ্যে দিয়ে দিচ্ছি জল। তবে এখানে গরম জল দেবে না, যেহেতু মাছটা কাঁচা তাই ঠান্ডা জলই আমি এখানে দিলাম। আর বেশি জল দেবে না, কারণ এই রান্নাটায় বেশি ঝোল হলে খেতে ভালো লাগে না, একটু গা মাখা হলেই খেতে বেশি ভালো লাগে। জলটা দেওয়ার পর আবারও ভালোভাবে মিশিয়ে নিয়ে আমি চাপা দিয়ে দিলাম। এবার আমি গ্যাসের ফ্লেমটা জ্বেলে দিচ্ছি। প্রথমে একটু জোরে দেবো, তারপরে তিন মিনিট মতন আমি লো ফ্লেমে দিয়ে এটা হতে দেবো। পাঁচ মিনিট পর চাপাটা খুলে নিলাম। দেখো ঝোলটা অনেকটাই কমে গেছে। এবার খুব হালকা হাতে ঝোলটাকে একটু নেড়ে দিতে হবে। বেশি নাড়ানাড়ি করবে না, যেহেতু কাঁচা মাছ ভেঙে যেতে পারে, তাই হালকা হাতে নেড়ে দিতে হবে। সবার শেষে ওপর দিয়ে একটু কাঁচা লঙ্কা ছিটিয়ে দিয়ে আবারও চাপা দিয়ে দশ মিনিট মতন রেখে দেবো। দশ মিনিট পর চাপাটা খুললাম।
মাছ রান্নাটা আমার হয়ে গেছে। আর ওপরে কাঁচা লঙ্কা দিয়ে চাপা দেওয়ার ফলে কাঁচা লঙ্কার যেটা সুন্দর ফ্লেভার সেটা মাছের মধ্যে ঢুকে যায়, তখন ঝোলটা খেতে আরও বেশি ভালো লাগে। এখন মাছটাকে আমি প্লেটে তুলে নিচ্ছি। এই মাছ রান্নাটা খুবই সহজ, কিন্তু খেতে হয় অসাধারণ। তোমরা একবার বাড়িতে বানিয়ে গরম ভাতে খেয়ে দেখো, আশা করি তোমাদের ভালো লাগবে। আর রেসিপিটা ভালো লাগলে পুরনো বন্ধুরা আমার পাশে থেকো, আর নতুন বন্ধুরা আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশের বেল আইকনটা টিপে দিও।